হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর মধ্যে ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আমার দেশি মুরগিকে সকাল সকাল কি খাবার দিই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটা কন্টিনিউ করেন। ভিডিওর শুরুতেই প্রথমে আমার দরজা নিয়ে দেখাইলাম যে একটা মুরগির বাচ্চা নিয়ে আছে, এটা আটকে রাখছে আলাদা হবে। এটা যখন ছাড়ি এটার কারণে কোনো মুরগি খাইতে পারে না। আর আমার এই যে আরেকটা মুরগির বাচ্চা অসুস্থ, এই যে এক কোনায় আসছে, এটা আমি আলাদাভাবে ট্রিটমেন্ট করতেছি। সবাই দোয়া করবেন আমার এই মুরগির বাচ্চাটা যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। এই যে আলহামদুলিল্লাহ আরেকটা মুরগি কুচে বসছে। এটা এর আগের ভিডিওতে দেখাইছি আমি কিভাবে দেশি মুরগি বৃদ্ধি করি স্বল্প খরচে। এই যে আমার রানীরা দেখেন কিভাবে ফুলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে 5 থেকে 6 দিন 10টা ডিম দেওয়া বহায় দিছে। আর মুরগিকে আমি খাবার দিছি, এখন খায় না। সবাই আমার নতুন খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যে যা কাজ করে সবার কাজে বরকত দান করে। এখন চলুন দেখা যাক আমি আমার দেশি মুরগিকে সকালবেলা খাবার দেওয়া কিভাবে খায়। আলহামদুলিল্লাহ, এই যে আমি খাবার দিতেছি, সবাই দেখুন আমার মুরগিগুলো কিভাবে খায়, মাশাআল্লাহ। সবাই আমার মুরগি দেখে আলহামদুলিল্লাহ না বলে যাবেন না। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আস্তে আস্তে আল্লাহ তাআলা আমার এই খামারকে বৃদ্ধি করে। আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো কয়দিন পরে। আমি দেশি মুরগির জন্য একটা খাবার বানাইতেছি নিজে পার্সোনাল ভাবে, কিভাবে বানাই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দেশি মুরগির ভিডিও আপডেট পাওয়ার জন্য আর পরামর্শমূলক ভিডিও পাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, দেখছেন কত সুন্দর করে খায়। আমার সবকটা মুরগির বাচ্চা আমি ছেড়ে দিছি, আর মতন চলে। আর আমার 2 দিন আগে আমার একটা ডিম পাড়া মুরগি হারায় গেছে, সবাই দোয়া করবেন, আর পাইলাম না। মুরগিটা খুব শখের মুরগি ছিল, খুব সুন্দর। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।